ভাই আমাদের আপা আগামী মাসে আমাদের আপা আসতেছে না, তো আমাদের আপা যখন তার আসা দিনক্ষণ যখন ঘনিয়ে আসছে, তখন বাংলাদেশে তো ভাই গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। তো এখন আপনারা খবর পাইছেন কিনা জানি না, কিন্তু ইন্ডিয়ার যত ন্যাশনাল নিউজ পেপার্স রয়েছে, আনন্দবাজার পত্রিকা, স্টার প্লাস সহ যত নিউজ পেপার রয়েছে, হিন্দুস্তান, তারপরে ইন্ডিয়ান টাইমস, তো সেখানে গত দুই দিন আগে গত দুই দিন আগে একটা নিউজের সয়লাভ, সেটা হলো পাকিস্তানের যে আইএসআইএস আইএসআইএস সেই সেই কুখ্যাত গোয়েন্দা সংস্থা, পাকিস্তানের সেই কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসইআই আইএসআইএস বাংলাদেশে আসছে, তাদের কিছু সামরিক বাহিনীর লোকজন সহ। তো তারা বাংলাদেশে আসছে is is. তো ভারতের এত চিন্তার কারণ কি? ভারতের তো রাতের ঘুম হারাম হয়ে গেছে ভারতের। ওদিকে ভারতের যে সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র, কি যেন নাম, উপেন্দ্র দ্বিপাঠী, হ্যাঁ উপেন্দ্র দ্বিপাঠী মনে হয় নাম, যদি ভুল না করে থাকি। তো এখন উপেন্দ্র দ্বিপাঠী সাহেব তো দেখলাম যাকে সাংবাদিক সম্মেলনে বললো যে ভারতের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে এবং সেই ষড়যন্ত্র এখন আস্তে আস্তে হলো পাশের দেশ bangladesh থেকে, সেখান থেকে বলে ষড়যন্ত্রের গন্ধ যাইতেছে ভারতে, bangladesh থেকে। তো সেই কথা কেন বলছে? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছে যে ভারত বাংলাদেশে পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা রয়েছে আইএসআইএস এর লোকরা ঘোরাঘুরি করতেছে। এখন কেন ঘোরাঘুরি করতেছে? তো আপনারা জানেন ভারতের একটা সবচেয়ে, ভারতের জীবনের সবচেয়ে বড় দুঃখ, অনেকটা বলতে গেলে যে সৃষ্টিকর্তা তাদের উপর অন্যায় করছে, তাদের যে তাদের যে শ্রীরাম রয়েছে তাদের প্রতি অত্যন্ত অবিচার করছে, অত্যন্ত অন্যায় এটা হয়েছে, বুঝছেন? তো সেই দুঃখ মনে হয় ভারতের জীবনে যাবে না, সেটা হলো সেই শিলিগুড়ি করিডোর, যেটাকে অনেকে শখ করে চিকেন নেক নাম দিয়েছেন, আছে না শিলিগুড়ি করিডোর। তো ভারতের ভূখণ্ডের দিকে যদি তাকান, ভারত হলো পৃথিবীর জানি না কততম, ছয় সাত মনে হবে পৃথিবীর ভৌগোলিক মানচিত্রের দিকে যদি তাকান, ভারত আয়তনের দিক থেকে মনে ছয় সাত আট কিছু একটা হবে। তো আপনারা যারা ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানেন। তো সে এত সুন্দর, এত বড় একটা ভৌগোলিক আয়তনের একটা দেশ, কিন্তু এই দেশের একটা দুঃখ এবং কষ্ট শ্রীরাম যেটা তাদেরকে দিয়ে দিছে, কেন শ্রীরাম তাদের প্রতি কামটা করলো আমি জানি না, সেটা হলো একটা চিকেন নেক দিয়ে দিছে। কি একটা ভেজাল করছে, একটা চিকেন নেক দিয়ে দিছে। তো চিকেন নেক কি ষাট কিলোমিটার দীর্ঘ এবং বাইশ কিলোমিটার প্রস্থ একটা করিডোরের মতো আছে। তো সেইটা দিয়ে ভারতের যে উত্তর পূর্ব অঞ্চলের যে প্রায় পাঁচ ছয়টা অঙ্গরাজ্য আছে, তো সেইখানে যাইতে হলে এই বাইশ কিলো বাইশ কিলোমিটার এবং ষাট কিলোমিটার যে রাস্তা আছে সেটার ভিতর দিয়ে যেতে হয়। এখন এত বড় বিশাল একটা দেশ, এত সরু একটা রাস্তা দিয়ে তার এই চার পাঁচটা প্রদেশে যেতে হয়, এটা তো ভাই খুবই একটা টেনশনের ব্যাপার। এখন এই প্রদেশটা, এই চিকেন নেকের এক পাশে রয়েছিল চায়না, আরেক পাশে bangladesh, আরেক পাশে ভারত, আরেক পাশে ভুটান, আরেক পাশে হলো নেপাল। তো এখন মনে করেন এই চার রাষ্ট্র মিলা যদি কোনো রকমের চিকেন নেক কাইটা দেয় তো ভারত তো গায়া, ভারত তো গায়া। তো এই জন্য বললাম শ্রীরাম ভারতের প্রতি অনেক একটা অবিচার করছে। যদি এই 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 ঝামেলাটা না থাকতো ভারতে, তাহলে ভারত কোথায় থেকে কোথায় চলে যেত, বুঝছেন, কোথায় থেকে কোথায় চলে যেত। কিন্তু চিকেন নেকের কারণে তাকে বহুত ভেবে চিন্তে চলতে হয়। তো যার ফলে আওয়ামী লীগের সাথে যে ভারতের এত মাখামাখি বা এত বন্ধুত্ব বা যাই বলেন না কেন, অনেকটাই চিকেন নেকের দুর্বলতার কারণে। তো ভারত সরকার চায় এমন এক সরকার বাংলাদেশে থাকুক যে কিনা আমার অখণ্ডতাকে রক্ষা করতে সাহায্য করে, আমার সভারেনিটিকে। সেটা হলো আমার সেই চিকেন নেককে যাতে আমি সেভ রাখতে পারি চায়নার হাত থেকে, এবং আমার যে চার পাঁচটা প্রদেশ রয়েছে সেটা যাতে আমার নিজের আয়ত্তে থাকে। আর না হলে চিকেন নেক যদি ভেঙে যায় তাহলে যে উত্তর পূর্ব প্রদেশ যেগুলো রয়েছে ভারতে সেগুলো একসাথে বিদ্রোহ ঘোষণা করবে, ঠিক বাংলাদেশের মতো যেমনটা উনিশশো একাত্তর সালে হয়েছিল। এখন একটা রাষ্ট্র একটা রাষ্ট্র এক ঠ্যাং হইলো দুই হাজার কিলোমিটার দূরে, আরেক ঠ্যাং হইলো দুই হাজার কিলোমিটার এদিকে। বাংলাদেশের পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের কথা বলছি। তো ভাই কোন গাধার গাধা যে এই মানচিত্র করছে, আমি ভাই দুঃখই লাগে, বুঝছেন ভাই, দুঃখই লাগে এগুলি দেখলে। কোন গাধার গাধা এই মানচিত্র তৈরি করছে যে একটা এইভাবে রাষ্ট্র হইতে পারে কিভাবে? পৃথিবীর একটা রাষ্ট্রের উদাহরণ দেখান তো আপনারা, যে আসল রাষ্ট্র জনসংখ্যার দিক থেকেও মেইন রাষ্ট্রের চাইতে জনসংখ্যার দিক থেকেও বেশি। যেমন পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা কম, পূর্ব পাকিস্তানের জনসংখ্যা অনেক বেশি। তো এরকম ভয়ঙ্কর দুইটা অঞ্চল, মানে দুইটার একই রাষ্ট্র, এক ঠ্যাং হলো দুই হাজার কিলোমিটার ওদিকে রাওয়ালপিন্ডি, আরেক ঠ্যাং হলো বাংলাদেশে ঢাকাতে। তো মাঝখানে বিশাল বিস্তৃত ভারত। এই একই ভাই হয় নাকি? কোন গাধার গাধা এই মানচিত্র করছে, তার ধরে নেন আমার কাছে, আর আমি ভূগোল শিখাবো। তো টুডে টুমোর এটা স্বাধীন হওয়ার হওয়ার কথাই ছিল, হবেই। তো বাংলাদেশ স্বাধীন হয়েছে, তো বাংলাদেশ স্বাধীন হয়ে গয়া। তো এখন এই যে এখন পাকিস্তানের মনে যে একটা কষ্ট, দাও দাও করে আগুন জ্বলতেছে যে তুম তো মেরা পাকিস্তান কো খা দিয়া, तू तो मेरा पाकिस्तान का खा दिया, तो तुझको भी मैं खा दूंगा, তুঝকো भी मैं খা दूंगा। তো এখন ভারতকে খাইয়া দিতে হলে এই চিকেন নেক, এই চিকেন নেক যদি কাইটা দেওয়া যায় তাহলে ভারতের চার পাঁচটা অঙ্গরাজ্য তো গায়া। তো এর জন্য আইএসআইএস এর যে লোকজন রয়েছে, এখন শেখ হাসিনা আমাদের আপার সময়কালে আইএসআইএস খুব একটা সুবিধা করতে পারেনি। পাকিস্তানের সাথে বাংলাদেশের বরাবরের মতোই ভালো কোনো সম্পর্ক ছিল না, কিন্তু এখন এই বর্তমান ইউনূস সরকারের আমলে পাকিস্তানের সাথে সম্পর্ক ডেভেলপ হয়েছে। আইএসআইএস এর লোকজন, সেনাবাহিনীর লোকজন, প্লাস বিভিন্ন ওই যে আলু পটল নিয়ে বিভিন্ন জাহাজ টাহাজ বলে ঘন ঘন আসতেছে বাংলাদেশে, তো এর একটা কঠিন সম্পর্ক চলতেছে। তো ভারত এটা নিয়ে তো বহুত টেনশনে আছে। তো এখন এই আইএসের লোকজন যখন এই যে ইয়ে চিটাগাং দিয়া, কক্সবাজারের ওদিক দিয়া, তারপরে পার্বত্য চট্টগ্রামের কোনা কাঞ্চি দিয়া বিভিন্ন জায়গা থেকে বলো তারা সার্ভ করছে, সার্ভে করছে, সেটা হলো রয়্যাল রিপোর্ট। তো সেই এটি এটা ঘটনা সত্যি হয়ে থাকে, তার মানে আইএসআইএস এর অ্যাক্টিভিটিস এখানে বৃদ্ধি পাচ্ছে। এবং আপনারা জানেন যে ওখানে বিভিন্ন বিদ্রোহী বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী রয়েছে এই উত্তর পূর্বাঞ্চলে, যাদেরকে আপনারা উলফা নামে ছিলেন। তো হাসিনা সরকারের আমলে এই উলফাকে দমন করতে কিন্তু হাসিনা সরকার কিন্তু ভারতকে বিরাট বড় একটা হেল্প করেছে, বিরাট বড় একটা হেল্প করছে। যদি হাসিনা ভারতকে হেল্প না করতো তাহলে এই উলফাদের যে বিদ্রোহ ছিল আজ থেকে দশ বছর আগেই এই উত্তর পূর্ব অঞ্চল যে ভারতের যেটা ছিল এই শিলিগুড়ি করিডোরের মাধ্যমে যেটা লিঙ্ক হয়, সে তো গায়া, ও তো গায়া। কিন্তু আমাদের হাসিনা হাসিনা আপা বিরাট বড় একটা হেল্প করছে, যা ভারত তার নিজের কি বলবো, মোদি যদি তার নিজের গায়ের চামড়া ছিল যদি আমাদের আপার জুতা বানিয়ে দেয় না, মোদি যদি নিজের গায়ের চামড়া তুলে যদি আপার জুতা বানিয়ে দেয় না, তারপরে ঋণ শোধ হবে না। যেহেতু একটা রাষ্ট্রের প্রশ্ন ভাই, রাষ্ট্র গেলে রাষ্ট্র পাওয়া যাবে না। যদি দুই চার হাজার মহিলা জায়গা তাতে কোনো সমস্যা নাই, পরের দিন হসপিটালে দেখবেন আর দুই হাজার দুই তিন হাজার পয়দা হয়ে গেছে, দুই হাজার তিন হাজার যদি মারাও যায় কোনো এক গন্ডগোলে, বুঝছেন, কোনো টেনশনের কোনো নাই, হসপিটালগুলো রিপোর্ট নেন, গিয়ে দেখেন দুই তিন হাজার আরো জন্ম নিচ্ছে নতুন করে। তো কাজে ওইটার ক্ষতিপূরণ এটা তো পুষিয়ে নেওয়া যায়, কিন্তু রাষ্ট্র গেলে রাষ্ট্র পাওয়া যাবে না। এখন দুনিয়ার জনসংখ্যা বাড়তেছে, তো ভাই জায়গা তো দরকার, তো কেউ কারো জায়গা ছাড়তে চায় না। তো এখন আইএসআইএস ঘোরা কেন বাংলাদেশ, আমাদের উপেন্দ্র দীপাদি সাহেব, আমাদের উপেন্দ্র সাহেব তো ভীষণ টেনশনে আছে, তা উনি বইলা দিছে যা করা তাই করুম। ওখানে দেখলাম বড় বড় আর্টিলারি যা কিছু আছে ওখানে সব ঠিকঠাক করতেছে, যে কোনো সময় মানে এই চিকেন নেক যাতে কোনো রকম ডিস্টার্বড না হয়। তো এখন মাঝখানে পড়ে গেছে আমাদের আপা, মাঝখানে পড়ে গেছে আপা, দিনক্ষণ ঠিক হয়ে গেছে, ছাব্বিশে মার্চ আপা দেশে আসতেছে। সারা বাংলাদেশের পত্রপত্রিকা প্রথম যখন আমি বলছিলাম আপনারা আমাকে থোড়াই কেয়ার করছেন, প্রথম আমি যখন বলছিলাম পাঁচ ছয় দিন আগে আমাকে থোড়াই কেয়ার করছেন, এখন বাংলাদেশের যে ন্যাশনাল মিডিয়াগুলো আছে এরা শুধু বলতেছে যে আপা আইতেছে আগামী মাসে, আপা আইতেছে আগামী মাসে। তো এখন এই যদি অবস্থা হয়, যদি এই শিলিগুড়ি নিয়ে এই ধরনের একটা সমস্যা হয়, চিকেন নেক নিয়ে যদি একটু ডিস্টার্ব থাকে বাংলাদেশ, তাহলে হয়তো বা হয়তো বা আপার বাংলাদেশে আসাটা দুই চার দিন পিছিয়ে যেতে পারে, কিন্তু আসবে, কিন্তু কয়েকদিন পিছিয়ে যেতে পারে। তো এর ভিতরে আপা একটা কঠিন চাল মেরে দিছে বাংলাদেশে, বুঝছেন। এদিকে এদিকে আপা আপার যে চিকন বুদ্ধি রে ভাই, ভাই thank you দিতে হয়, thank you দিতে হয়। তো আপা এদিকে একটা কাম করে দিছে, সেটা হলো বাংলাদেশে যে ছাত্র দলগুলো রয়েছে, যেমন ছাত্র দল মানে কি ছাত্র দল, অরিজিনাল ছাত্র দল বিএনপি, তারপরে আরও যে ছাত্র সংগঠন রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, তারপর আরেকটা জানি কি আছে, ওই যে জামায়াত শিবিরের ছাত্র সংগঠন, ছাত্র শিবির যেটাকে বলে, আরও খুচরা কাছে দুই চারটা আছে। তো এরা কি করছে, এরাই কিন্তু মাত্র সাত মাস আগে একযোগে কাঁচা মাইরা কার বিরুদ্ধে লাগছিল, হাসিনাকে উৎখাত করার জন্য লাগছিল। তো হাসিনা মনে করছে যে না, আমার নিয়ে যেহেতু এত সমস্যা, তোমরা মারামারি ধরাধরি করো, ছোট ছোট কচি বাচ্চারা মরতেছে, জায়গা আমি জায়গা থাকো, আমার চাইতে আমি তো বালা না, আমি তো বালা না, বালা নিয়ে থাকো। তো হাসিনা চুপচাপ চলে গেছে সামরিক হেলিকপ্টারে করে কোথায়, ভারতে চলে গেছে। যে দিলাম, গোসা করে দিয়ে গেছে যে দিলাম, চাই যদি আমাদের আপা চাইতো তাহলে বাংলাদেশে থাকতে পারতো, বুঝছেন। আর এই যে দুই চার হাজার দুই চার লাখ যে ছাত্র জনতা দেখতেছে না, তার বাড়ি গণভবন আক্রমণ করতে গেছিল, দুই চারটা ট্যাঙ্ক আর কয়েক হাজার যদি মানে কি বলে তেজি, কয়েক হাজার তেজি যদি ওই ইটা সেনা কর্মকর্তা রাস্তা ছেড়ে দিত না, বাইরে খেয়ে ওগুলো বাড়িতে এমনি ফিরে যেত, বুঝছেন। হ মরতো মরতো, তো ঘটনা আরো জটিল হতো, এটা সত্যি, কিন্তু আপাকে দেশ ছেড়ে যেতে হয়েছে না। তো আপা এই পোলাপানগুলো যে হারে মরছে, নির্বিচারে মরতে আছে, তো এদের মুখের দিকে তাকে মানে কি বলবো, অনেকটা দয়ার পরবশ হয়ে, মায়ের মতো তো বুঝছেন, অনেকটা তো মায়ের মতো। এখন তার বাবা হলো আমাদের জাতির পিতা, কিন্তু হিসেবে কিন্তু সে আমাদের মায়ের মতো। না বলতে পারি মা তো আর বলা যায় না, মা বললে তার বাবা তো আমাদের জাতির পিতা হয় না। তো এই জন্য এখন ওই যে পোলাপান পোলাপান থেকে নিয়ে সে বুড়া বুড়া মানুষ যারা আছে বুঝছেন, সবাই তারা আপাই বলে, তা আমি ওই হিসেবে আপাই বলি। তো এখন সে আপা আমাদের মুখের দিকে তাকায় তো দেশ ছেড়ে চলে গেছে। তো চলে যাওয়ার পর যাওয়ার তাই হয়েছে, আপা তো জানতো যে তোরা চালাতে পারবি না, আমি যে কত কষ্ট করে আমার ডায়াবেটিস বেড়ে গেছে, আমার বিপি বেড়ে গেছে, কত কষ্ট করে কত কষ্ট করে দিন রাত না খায় না ঘুমে তোদেরকে আমি চালাইছি। এই বাংলাদেশের এই উচ্ছৃঙ্খল জনতাকে কন্ট্রোল করা যে কত টাফ ব্যাপার, এটা ইউরোপ আমেরিকা না যে আয়া বইবার অটোমেটিকভাবে সবকিছু চলবে। এখানে অটোমেটিকভাবে কিছু চলে না, এখানে চালাইতে হয়। এখানে অটোমেটিকভাবে কিছু চলে না বাংলাদেশে, এটা এগুলো চালাইতে হয়। যেমন ধরেন কোনো জায়গায় একটা বড় ধরনের যদি খুন খারাপের ঘটনা ঘটে, সেই সুপারিশ নিয়েও সেই বিচার চাওয়ার জন্য মানুষ কি করে প্রধানমন্ত্রীর কাছে আসে, সেই বিচার নিয়েও মানুষ প্রধানমন্ত্রীর কাছে আসে, সাংবাদিক সম্মেলন করে, এই করে সেই করে। দুনিয়ার কোন উন্নত দেশে আপনি একটা দেখছেন একটা খুন খারাপির মতো ঘটনার, এটা হলো সেই স্থানীয় প্রশাসন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, থানা পুলিশ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, সেটা রাষ্ট্রপ্রধান পর্যন্ত যায় আর্জি নিয়ে যে ভাই আমার এটার বিচার চাই। এই বাংলাদেশ হলো সেই বাংলাদেশ, এত উচ্ছৃঙ্খল একজন সিস্টেম, এতটা ডিস্টার্বড বাংলাদেশে। তো যাই হোক, এখন তো সে চলে গেছে। চলে যাওয়ার আগে তো ওই যে ছাত্র শিবির, ছাত্র দল, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, তারপর আর কি কি দল আছে, নাগরিক কমিটি আর কি কি দল আছে, তো সবাই মিলে তো বহুত আন্দোলন টান্দোলন করছে। আন্দোলন টান্দোলন করে তো hi dear,
Hi. How are you? Hand it over.
good good good, no problem, all right, come back in forty five minutes, you also seventy nine dollars, that's all.
<laughs> forty-five minutes. All right, cool. Thank you. How much will it be? Oh, beautiful. Um, and then I have a question. I can't do it today, but maybe another time.
Hmm hmm
Um, do you guys do like replacement batteries at all?
what kind it is?
eleven.
Okay, do it, seventy-five dollars.
Okay, yeah, because my battery I think operates
Okay, so let me do it, and this takes only ten minutes, so I'll do it when you are waiting here, okay?
Well, I'll do it next time. I can't afford to do both right now, so we'll do it next time.
All right, no problem.
But yeah, my husband told me to come here.
Okay.
He said that you were so great last time, so he was like, just go here.
<laughs>
And I said, cool, awesome. He's like, it's better than those other
I see, so thank you very much for appreciation.
companies.
Thank you.
So, okay, cool. We'll be back. Thank you.
All right, see you in forty-five minutes. Thank you, dear.
All right.
Bye-bye. ভাই খালি বইবে তো ভিডিও বানাইলে হইবে না। এই ভিডিওটা বানায় ইউটিউব থেকে কয় ডলার পাবো? এই ভিডিওটা বানায় ইউটিউব থেকে কয় কয় ডলার পাবো? বিশ ডলার ত্রিশ ডলারই পাবো। তো এখন ভাই ধান্দা ফিক্র তো করতে হইব, যে কাস্টমারটা আসে এখন তার কাছ থেকে আমার দশ মিনিটে পঁচাত্তর ডলার মেক হয়ে যাবে। তো কাজে ইউটিউবের ভিডিও পরে আগে ধান্দা ফিকির করে লই। তো যাই হোক, সরি ফর ডিস্টার্বিং। তো যেটা বলছিলাম আর কি, তো এরা যারা ছিল ছাত্ররা মারপিটটা ই করে শেখ হাসিনা ম্যাডামকে খাদাইছে। যাওয়ার পর এখন দেখেন সাত মাসের পরে কি হয়েছে, আল্লাহর কি কুদরত, এখন এই ছাত্র শিবির, ছাত্র দল, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনে যারা রয়েছে তারা ত্রিমুখী মারপিট শুরু করছে। কয়মুখী?
ত্রিমুখী মারপিট শুরু করেছে এবং এখন নিজেরে নিজেরাই মরতেছে, এখন নিজেরে নিজেরাই মরতেছে। এবং আমরা বাংলাদেশের মানুষ অবাক হয়ে তাকে দেখতেছে, এ কি অবস্থা ভাই, স্বার্থের কাছে সব তো শেষ। এই যে ছেলে পুলের মুখগুলো দেখেন, এই যে নাগরিক কমিটি করে, এই করে সেই করে, এই যে রাজনীতিবিদদের মুখ টুক দেখেন, এদের চোখের দিকে আপনি একটু ভালো করে তাকিয়ে দেখেন তো, মুখের দিকে ভালো করে একটু তাকিয়ে দেখেন তো, এদের আচার আচরণ ব্যাকগ্রাউন্ডগুলো একটুখানি চেক করে দেখেন তো, সত্যি সত্যি এই ভুকানাঙ্গা বাংলাদেশকে কি তারা আসলেই ভালোবাসে? সত্যি সত্যি কি দেশপ্রেম থেকে, দেশের প্রতি দরদ, দেশ থেকে দেশের প্রতি প্রেম ভালোবাসা, এগুলো নিয়ে এরা কি আসলে এই আসতে চায়, ক্ষমতায় আসতে চায়? দেখে কি তাদের চেহারা দেখে মনে হয়? আমার তো মনে হয় না। কালকে যদি ঘোষণা দেয় না ইউনূস যে আজকে থেকে হালুয়া রুটি বন্ধ, যারা রাজনীতি করতে আসবে আজকে থেকে হালুয়া রুটি বন্ধ, তো বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে তোমাদের যা বেতন দেওয়া দরকার সেই বেতন দেবো। আগে দিতাম পঞ্চাশ হাজার, দরকার হলে এখন তুমি এক লাখ টাকা, বাস এটাই শেষ। তোমরা নয়টা পাঁচটা যারা নাকি পলিটিশিয়ানরা আসো, যারা পলিটিশিয়ানরা আসো বা যারা হইবা, তোমরা নয়টা পাঁচটা ডিউটি করবা, তোমরা তোমাদের অফিসে যেখানে যে থাকো মাস শেষে আগে পঞ্চাশ হাজার পাইতে, এখন তোমাদের এক লাখ টাকা দেবো। কোনো হালুয়া রুটি নেই, হ্যাঁ কোনো হালুয়া রুটি নাই, কিচ্ছু নাই। যদি কেউ হালুয়া রুটির জন্য চেষ্টা করো, এখান থেকে এখান থেকে দান মারার চেষ্টা করো, এদিকে এদিকে মুখ মারো, প্যান্টের কাপড় খুইলা পাশা পিঠা লাল করে ফেলুম। কালকে যদি কালকে যদি ইউনূস সাহেব এসে ঘোষণা দেয়, আগামীকাল সকালে বাংলাদেশ রাজনীতি শূন্য হয়ে যাব। আগামীকাল সকালে বাংলাদেশ বারো ঘন্টার ভিতরে রাজনীতি শূন্য হয়ে যাব, কেউ আর রাজনীতি নাই। কারণ সবাই দেখবে যে খিরে ভাই এত আমরা দূর তো দেশপ্রেমের গোষ্ঠী রেখে নাই, ওরা আগে আওয়ামী লীগরা ছিল, ইউরোপ আমেরিকা বাড়ি গাড়ি করছে, আমরা পাইনি সতেরোটা বছর, কত বছর ধরে না খেয়ে আমরা আছি, এখন এত বছর পর আমরা একটা চান্স পেয়েছি, আর ইউনূস কি নেই কথা বলে আমরা হালুয়া রুটি খেতে পারব না, দুর্নীতি করতে পারব না, ইউরোপ আমেরিকায় বাড়িঘর করতে পারব না, পয়সা লুটপাট করতে পারব না, তাইলে রাজনীতি করে লাভ কি? তো যাই গিয়ে ঠেলা গাড়ি ঠেলি গিয়ে, এর চেয়ে এটাই ভালো। আর নাইলে জায়গা পোল্যান্ডে জায়গা, পোল্যান্ডে জায়গা, ইটালি জায়গা গিয়ে ওদিকে গিয়ে কামলা কাটি গিয়া, বুঝছেন তো? তো তারা এগুলি করতো। তো যাই হোক, এখন যে তারা স্বার্থের জন্য রাজনীতি করে, এটা তো ভাই বাংলাদেশে সবাই আমরা কম বেশি বুঝি, বুঝছেন? এরা হলো সবাই লুটপাট খাওয়ার জন্য বিশাল বিশাল বড় বড় আশা নিয়ে, স্পেশাল ট্রেনিং নিয়ে তারা ওয়েট করতেছে, স্পেশাল ট্রেনিং নিয়ে বিশাল বড় একটা প্ল্যান নিয়ে তারা ওয়েট করতেছে। তো ওরা খাইছে এক হাজার কোটি টাকা, আমরা খাবো দুই হাজার কোটি টাকা, ও খাইছে চার হাজার কোটি টাকা, আমরা এই গ্রুপ মিলে খাবো দশ হাজার কোটি টাকা। তো এইভাবে তারা কম্পিটিশন, আর বাংলাদেশ তো গায়া। তো এই অবস্থা। এখন আল্লাহ মাবুদ ছাড়া আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে পারবে না কেউই। আর এখন বর্তমানে যদি আল্লাহর উপর কেউ থেকে থাকে, মানে বাস্তবে সামনে এসে আমাদেরকে সমস্যার সমাধান করবে, সেটা হলো আমাদের হাসিনা আপার কোনো বিকল্পই নেই বর্তমানে বাংলাদেশে। যা দেখার আমরা দেখছি, যা বুঝার আমরা বুঝছি, হাসিনা আপা দুর্নীতি করছে, হাসিনা আপা লুটপাট করছে, হ্যাঁ সবই সত্য, সবই সত্য। এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, সমাজের ভিতর অস্থিরতা ছিল, সবই সত্য। কিন্তু অ্যান্সারটা কি? যারা বর্তমানে আসে বা আসতে চাইতেছে তারা তো এটাকে আরো তিন গুণ চার গুণ বাড়ায় দিবে। কি এইটা ভালো হইলো নাকি আগেরটা যেটা ছিল আগেরটা ভালো ছিল? আগেরটা তারপর তো কন্ট্রোলে ছিল, কিন্তু এখন তো কন্ট্রোলের বাইরে চলে গেছে।
তো এখন যদি আপা সত্যি সত্যি বাংলাদেশে চলে আসে, তা আমরা যারা বাংলাদেশে আছে আমরা তো যাবো, কোটি কোটি মানুষ এই ঢাকা এয়ারপোর্টে যাবে আপাকে রিসিভ করার জন্য। যদি সম্ভব হয় আমি নিজেও বাংলাদেশে যাব, যদি সম্ভব হয় যদি আমি আমি নিজেও বাংলাদেশে গিয়ে আপাকে অ্যাপ্রিসিয়েট জানাবো এয়ারপোর্ট থেকে, যে আসেন আপা, যা বুঝার বুঝছি, যা দেখা দেখছি, আপনি লুটপাট করছেন, আপনার লোকজন লুটপাট করছে, সব ঠিক আছে, এটা বাংলাদেশ থেকে আর যাবে না, এটা বাংলাদেশ থেকে যাবে না, বাংলাদেশের মাটিটাই এরকম, বাংলাদেশের মাটিটাই হলো এরকম, এগুলো যাবে না। তো আপা আসেন, নতুন করে ক্ষমতা টমতা নেন, গদ্দিতে বসেন, আসেন আমরা একটা সেটেলমেন্ট করি, আমরা বাংলাদেশের জনগণ একদিকে, আর আপনি হলো আপনার পার্লামেন্টারিয়ান যারা রয়েছেন, আপনার এক্সিকিউটিভ বডি যারা রয়েছে, যাদের নিয়ে আপনার দেশ চালান, কত উপদেষ্টা, কত মন্ত্রী, এমপি, সচিব কত আছে, সবাই আপনার এক দলে, ধরে নিলাম আপনারা পঞ্চাশ হাজার লোক ওই সাইডে আছেন, আর আমরা আঠারো কোটি লোক এই এই সাইডে আছি। বৈশা আসেন, আমরা একটা মিটিং করি যে আপনাদের এই যে দলবল যত লোক আছে, এক্স্যাক্টলি লুটপাটের জন্য কত টাকা দরকার, এক্স্যাক্টলি কত টাকা বলা দরকার, একদম সাফ সাফ বলে দেন। এখন যদি আপা বলে যে আগে তো আমরা দুই হাজার বিশ একুশ সালে তো আমরা বছরে প্রায় পাঁচ হাজার কোটি টাকা নিয়ে যেতাম, মনে করেন বললো যে বছরে তো আমরা পাঁচ হাজার কোটি নিতাম, তো পাঁচ হাজার কোটি টাকা আমার পঞ্চাশ হাজার যে লোকজন আছে, সচিব, এমপি, আমলা টামলা যারা যারা দুর্নীতির সাথে জড়িত, বুঝছেন, সবাই টোটাল লিস্ট নাম দিবেন আমাদের, টোটাল লিস্ট দিয়ে আমাদের নাম দেবেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা এটাকে একটা আইনে পরিণত করতেছি, স্বীকৃত সত্য, এটা নিয়ে আপনাদের বিরুদ্ধে আর কেউ কোনো কথা বলবে না। এই সব দুর্নীতি, এই দুর্নীতি শব্দটি থাকবে না, এটা দুর্নীতি না, এটা হলো এক্সপিডাইট মানি। এক্সপিডাইট বুঝছেন? এক্সপিডাইট মানে কোনো কিছু ভালো করে কোনো কাজ কিছু করাতে চাইলে এক্সট্রা কিছু পয়সা দিয়ে এটাকে এক্সপিডাইট করা, মানে আগে বাড়ায় দেওয়া, মানে একটু গতি সঞ্চার করা, এটা হলো এক্সপিডাইট মানে, এটা না শর্ম শরমের কিছু নাই। তা আপনার মোট কত টাকা দরকার? আগে দুই হাজার বিশ সালে যদি আপনার পাঁচ হাজার কোটি টাকা দরকার হইতো প্রতি বছর লুটপাটের জন্য, তো ধরেন আমরা আরও সবাই মিলা বাংলাদেশের জনগণ যারা আছে সবাই মিলে আরও এক হাজার কোটি টাকা বাড়াই দিলাম, পাঁচ হাজার জায়গা এখন থেকে উদাহরণ, এখন কত এক্সাক্ট ফিগার হবে এটা তারা বলবো আর আমরা ঠিক করবো। তো মনে করেন আরো এক হাজার কোটি টাকা বাড়া দিলাম, তো ছয় হাজার কোটি টাকা হয়ে গেল বছরে। তো ছয় হাজার কোটি টাকা একেবারে কোনো রকম আইনি বিধি বাধা নাই, কিছু নাই, কেউ দুর্নীতি বলবে না, কেউ আপনাদের বকা দিবে না, কোনো লুটপাটের কোনো শব্দে আসবে না, কিচ্ছু আসবে না। আপনার আমরা এই টাকাটা দিয়ে দিব, আপনি নেন এটা, যা খুশি করেন, তারপর আপা আমাদের মাফ করেন। এই যে এই যে বাংলাদেশের যে রেমিটেন্স ফাইটার, ওখান থেকে আসে প্রায় বিশ বিলিয়ন দরকার, বিশ বিলিয়ন দরকার, এক্সপোর্ট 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 থেকে যে পয়সা আসে তাও প্রায় বিশ বিলিয়ন ডলার, এবং বিদেশি সহযোগিতা বাংলাদেশে যা আসে তাও প্রায় কম না দশ পনেরো বিলিয়ন ডলার। তো এখন এই সবগুলো যদি যোগ করেন প্রায় পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার হয় প্রতি বছর বাংলাদেশে, এটা হলো বাংলাদেশে ঢুকে। তো এইখান থেকে যদি আপারে প্রতি বছর পাঁচ হাজার কোটি টাকা বা ছয় হাজার কোটি টাকা যদি দিয়ে দিই, তো ওই অন্তত পঞ্চাশ বিলিয়ন যে ডলার আছে তা থেকে বহু টাকা বেঁচে যাবো। সো এই টাকা দেওয়া এখন আপনারা যা আপনারা দাবি করছেন দিয়ে দিচ্ছে, এখন আপনারা সুন্দর মতো দেশটারে চালান, এখন আপনারা সুন্দর মতো দেশটা চালান, আর বাড়তি কোনো কিছু না। এইবার যদি বাড়তি কিছু করেন তাহলে তো আমার খবর আছে, তাহলে কিন্তু আবার ওই যে পাঁচই আগস্টে যে ঘটনা ঘটছিল, তো তাদেরকে কিন্তু আবার ডাক দেবো, আবার বুঝছেন, তাদেরকে কিন্তু ডাক দেবো। তো আমি চাই না বৃদ্ধ বয়সে আপনাদের এগুলো হোক, আপনারা চালান, আপনাদের পয়সা সেটেলমেন্ট হয়ে গেছে, একেবারে টেবিলে সব কিছু ফিক্সড হয়ে যাবে, টেবিলে সব কিছু ফিক্সড হয়ে যায়, যা টাকা খাইতে তো দিয়ে দিলাম, আর কি দরকার, আর কি দরকার। তো এখন আপনারা মনোযোগ দিয়ে দেশ শাসন করবেন, চুরি বাটপাড়ি বদমাইশি অন্য এক্সট্রা যেগুলো আছে শান্তি শৃঙ্খলা যা যা করা দরকার, ছাত্র সংগঠন টখন যা কিছু আছে, কলেজ ইউনিভার্সিটি থেকে ছাত্র রাজনীতি সম্পূর্ণ বন্ধ করে দেন, সম্পূর্ণ নিষেধ করে দেন, সম্পূর্ণ নিষেধ করে দেন। আরেকটা কথা আমি বলি, ভিডিওটা বড় হয়ে যেতেছে, না বলে পারলাম না। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বুঝছেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন দেখি ভাই রাজনীতিবিদদের মতো কথা বলে। রাজনীতিবিদরা যেমন চাপাবাজি কথাবার্তা বলে না, পাবলিকদেরকে ভুলভাল কথাবার্তা বইলা টইলা, বুঝছেন, মানুষের সান্ত্বনা নেয়। তারা কোনো প্রশ্ন শুনতে নারাজ, তারা কোনো প্রশ্ন শুনতে রাজি না, নিজের মতো করে নিজের একটা ব্যাখ্যা দেবে, শুনতে কিন্তু ভালোই লাগে, শুনতে কিন্তু ভালো লাগে, কিন্তু বাস্তবতার কোনো মিল নাই। গতকাল আমাদের ইউনূস সাহেব বাংলাদেশের যে নতুন ক্যাডাররা, বিশেষ কোনো ক্যাডার ট্যাডার হবে, তাদের ইয়াং ইয়াং পোলাপানের সামনে এক বক্তৃতা দিতে গেছে, ভাষণ দিতে গেছে, মত বিনিময় করতে গেছে। তো সেখানে বলতেছে bangladesh বলে বিশাল সম্ভাবনাময় দেশ। কথা কিন্তু সত্যি, এটা কিন্তু স্টার্টিংটা ঠিক ছিল, বিশাল সম্ভাবনার দেশ। তো বিশাল সম্ভাবনা দেশ, তো এখন আমাদের কি করতে হবে? তো বিশাল সম্ভাবনা দিয়ে তো ধুয়ে ধুয়ে পানি খাবো না, আমরা তো কাজে কর্মে দেখতে হইব, আমাদের দেখতে হইব তো আমাদের কাজে কর্মে। বিশেষ আমরা কেমন হইলো? হ্যাঁ বুঝছি, ওই যে ভারত আছে না, হ্যাঁ বুঝলাম ভারতের কথা, তারপর বললো চীনের কথা, হ্যাঁ হ্যাঁ চীনে ভারত কি হয়েছে? কয় হলো পৃথিবীর একটা বিশাল বড় একটা অর্থনীতি দেশ হতে যাচ্ছে, হ্যাঁ তো আমরা জানি। তো তারা কত, দেশে আবার বললো যে তারা কত ট্রিলিয়ন ডলার ব্যবসা করে প্রতি বছর, তাদের ট্রেড হলো কত trillion dollar? Twenty two trillion dollar. কার? ভারতের, চায়না। হ্যাঁ সত্যি, এটা তো আমরা জানি, গুগলে সার্চ করলেই পারি, টোয়েন্টি টু মিলিয়ন ডলার আছে, হয়তো দুই এক মিলিয়ন, দুই দুই এক ট্রিলিয়ন ডলার কম বেশি হতে পারে, আছে আছে। তো এখন দুই হাজার পঞ্চাশ সালে কি হয়, একটা ডাবল হয়ে যাবে। তো হয়েছে, তো ইন্ডিয়ার ইকোনমি, চায়নার ইকোনমি ডাবল হলো, টোয়েন্টি টু ট্রিলিয়ন ডলার থেকে নাহলে ফিফটি ট্রিলিয়ন ডলার। তো আমাদের কি হয়েছে দেখি সম্ভাবনাটা কোন জায়গায়? আমি শুনতেছি, বুঝছেন, আমি গাড়ি চালিয়ে আসতেছি তো, তো ভিডিওটা অন করে শুনতেছি যে দেখি কি সম্ভাবনা, আমার ভালো লাগে bangladesh আমাকে ভালো ভালো কথা শুনলে ভালোই লাগে। তো কয় এরা যখন উড়বে, এরা যখন উড়বে, উড়বে তো বুঝছেন মানে অর্থনীতিতে অনেক ভালো করবে, তখন সাথে সাথে আমরা উড়বো, তখন সাথে সাথে ইউনূস সাহেব, ইউনূস সাহেবের সরকার উঠবে। তো ভাই কেমনে উঠবেন? কারণ তারা দুইজন আমাদেরকে বাদ দিয়ে চলতে পারবে না। কেন বাদ দিয়ে চলতে পারবে না? আপনার কি হয়েছে? কারণ আমরা এমন এক ভৌগোলিক অবস্থা, কি ভৌগোলিক অবস্থা, কোথায় কি কি অবস্থা আছেন সেটা তো আরো পঞ্চাশ ষাট বছর ধরে দেখতেছি এই ভৌগোলিক অবস্থা আছে। তো সেটা হলো আমরা হলো আমাদের বঙ্গোপসাগর আছে, আমাদের সামুদ্রিক বন্দর আছে, হ্যাঁ বুঝলাম তো কি হয়েছে, এই তো ছিল পঞ্চাশ বছর ধরে তো আছে, তো দেখতেছি তো আমরা কি হয়েছে এটা নিয়ে। কই এটা দিয়ে আমরা নেপালের সাথে আর ভুটানের সাথে ব্যবসা বাণিজ্য করে ফাটা ভালো মতো করেন করেন ভুটানের সাথে ব্যবসা বাণিজ্য করেন, বাকি অংশটুকু আর আপনাদের বলো না। আরে ভাই ভুটান ব্যবসা বা ভুটান আর ইসের সাথে আপনি নেপালের সাথে ব্যবসা বাণিজ্য করবেন, মাঝখানে তো আছে ভারত, মাঝখানে তো আছে ভারত কি আপনাকে দেবে? ভারত কি আপনাকে দেবে এত সহজে? ভারত তো নিজের দেশের স্বার্থের বাইরে একটা ফোঁটাও কাজ করবে না, ভারত তো নিজের দেশের স্বার্থের বাইরে এক ইঞ্চি কাজও করবে না। যান ভারতের কাছে, ভুটানের কাছে মাল বেচবেন, ভুটানের ট্রাক bangladesh এ আসবে, চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে মাল নিয়ে যাবে ভারতের বুকের উপর দিয়া, নেপালের ট্রাক আসবে চট্টগ্রাম বন্দর থেকে মাল নিয়ে যাবে ভারতের উপর দিয়ে। এই চিন্তা লয়ে আপনি আছেন। সেই ধরনের ডিপ্লোম্যাটিক রিলেশন ভারতের সাথে আজও আপনাদের আছে?
আছে আপনাদের ভারতের সাথে? এটা তো শেখ হাসিনা ম্যাডামই করতে পারেনি, যার সাথে এত এত খাতির ভারত সরকারে, শেখ হাসিনা তো সেটা আদায় করতে পারেনি। আর আপনি বিশাল সম্ভাবনা দেখে ফেলেন, কতগুলো চাপাবাজি কথাবার্তা টোলে পুলে টোলে পোলাপাটগুলো সুন্দর বয়ে বয়ে, কতগুলো বেকুব আছে সেখানে বয়ে বয়ে হাত তালি দিতেছে। একটা পোলাপাটের মাথায় ঢুকলো না যে আগে রাজনীতিবিদরা যেরকম কথা বলতো না, যে bangladesh ওই যে সিঙ্গাপুর অস্ট্রেলিয়া হয়ে যেতেছে, বুঝছেন, সেম কথাই বলতেছে। চায়নার ভারত অর্থনীতিতে এমনি এমনি করে উঠবে, আর সাথে সাথে বলে আমরা উঠবো। আর উদাহরণ কি? উদাহরণ হলো এইটা। আরে ভাই ইউনূস সাহেব, যখন আপনি এই বক্তব্য দিচ্ছেন, আপনি কি জানেন মাত্র দুই দিন আগে ঢাকা শহরের কাছে গাজীপুরে একটা বাসে ডাকাতি হয়, সাড়ে তিনটা ঘন্টা এই বাসের মধ্যে ডাকাতি হয়, কয়েকটা মেয়েকে ড্যাশ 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 করা হয়, কয়েকটা মেয়েকে ড্যাশ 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 করা হয়। খবর আছে ইউনূস সাহেব? মেয়ে আপনার দেশে নিজের শান্তি শৃঙ্খলার কোনো খবর নাই, আপনি গেছেন ওই যে ওই ভারত আর ইন্ডিয়া উঠবে, আপনার সাথে ফরফর ফরফর করে উঠবেন। যত সব চাপাবাজি কথাবার্তা রাজনীতিবিদদের মতো। অবাক হয়ে গেলাম, নোবেল প্রাইজ পাওয়ার মতো লোকের মানে এই ধরনের চাপাবাজি কথাবার্তা করতে গেছে। আপনি তো এগুলি নিয়ে মনোযোগ দেওয়া উচিত। রাখেন ফরফরে, আপনি উঠবেন না, ভালো কথা, শান্তি শৃঙ্খলা রক্ষা করেন। গত কয়েকদিন ইউনিভার্সিটিগুলোতে যে মারপিট হয়েছে, কত শত শত পোলাপান আহত হয়ে পঙ্গু হয়ে হসপিটালে ভর্তি হয়েছে, খবর নিচ্ছেন আপনি কোনোদিন? উদ্যোগ নিচ্ছেন এগুলোর? যে যে ছাত্র রাজনীতির নামে পোলাপানগুলো মরতেছে, কিছু একটা করেন দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, ভবিষ্যতের জন্য। এমন করে একটা ভালো উদ্যোগ নিচ্ছেন এই গত সাত মাসে, যেটা নাকি আমরা প্রশংসা করতে পারি, করতে পারছেন সাহস করে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার জন্য? আপনি যান ভারতের সাথে পাঙ্গা নিতে, আর চায়নারা উঠবে, আপনি ফরফর করে উঠবেন। আর আরে আঙ্কেল, চায়নাতে কি ছাত্র রাজনীতি আছে? চায়নাতে কি ছাত্র রাজনীতি আছে বলেন আমারে, বলেন। ভারতে কি ছাত্র রাজনীতি আছে? এখানে তো bangladesh এর ছাত্র ছাত্র মারপিট করে অর্ধশত আহত হসপিটালে ভর্তি। ওই মুহূর্তে ভারতের চায়না কোথাও গন্ডগোল হয়েছে ছাত্র নিয়ে, ওরা তো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, ড্রোন কিভাবে বানায় এগুলো শিখতেছে, কলকারখানা ইন্ডাস্ট্রি কিভাবে বানায়, কল কবজা কেমনে বানায়, টেকনোলজি তারা পড়াশোনা করতেছে, এগিয়ে করতেছে। আপনি কোন করে ডিমটা করছেন? আপনার তো পোলাপান তো স্বাধীন মারপিটই করতেছে, আপনি এগুলো বন্ধ নামে কোনো খবর নাই। ওই দুই দেশ অর্থনীতি কোথায় আপনি ফরফর করে মাঝখান থেকে উঠবেন। অবাক হয়ে গেলাম এই ধরনের চাপাবাজি কথাবার্তা শুনলাম। সরি, আমার ল্যাঙ্গুয়েজের জন্য মাফ করবেন, আপনার সামনে যারা বসা ছিল তারা আপনাকে কেউ কিছু বলেনি, বুঝছেন তো। আরো বলতে পারতাম এটা নিয়ে, বুঝছেন, আরো মানে জিদ উঠে গেছে আমার, আরো বলতে পারতাম, কিন্তু আমার ভিডিওটা ছোট করতে হবে, তাই বেশি কিছু বললাম না, বুঝছেন। যারা ভিডিও দেখতাম মাথায় মাল থাকলে বুঝতে পারবেন। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আমরা আপাকে নিয়ে আপনারা যারা আছেন তার টেনশন করেন না। এখন is is আসুক আর যাই করুক, যে ষড়যন্ত্রই bangladesh থেকে করুক না কেন, আপাকে আসার ঠেকা ব্যাপার ইনশাল্লাহ আপাকে আসার ব্যাপারে কেউ ঠেকাতে পারবে না। তো আপা ঠিকঠাক সময় আসবে, শুধু দোয়া করেন যাতে ট্রাম্পের ভিজিটটা হয়ে যায়। আঠারো বিশ তারিখে ট্রাম্প আসবেন, আঠারো বিশ তারিখে হয়ে গেলে মোটামুটি আপার আসা ঠিক হয়ে যাবে। হয়তো দুই চার দিন দেরি হলেও হতে পারে, কিন্তু আপনি কোনো কিছু টেনশন নেন না, আপা আসবেই, আপাকে আমরা নিয়ে আসবোই, আপা আসবে, আপাকে আমরা নিয়ে আসবোই। আপাকে এখন আসতে হবে না, আমাদের প্রয়োজন আপার কাছে মাপ চেয়ে তারপরে নিয়ে আসবো, আপার দুই পাও ধরে মাপ চেয়ে তারপরে আপাকে আমরা নিয়ে আসবো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।